এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে অসংখ্য ধন্যবাদ। আজ একত্রিশে মে শনিবার বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে আমরা সমস্ত তথ্য দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আমরা একটু প্রথমত দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে বালেশ্বর, দীঘা, পুরী, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, মহিষাদল, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে সোনামুখী, গুসকরা, বোলপুর, এখানে হচ্ছে যে আপনার ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এ পাশটার দিকে আমরা যদি দেখাই তাহলে কিন্তু ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, শিলচর, সিলেট, শিলং একাধিক জায়গায়, গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এবারে আমরা সরাসরি সাতটার দিকে নিয়ে যাব। সাতটার দিকে নিয়ে যাওয়ার পর একটু উত্তরবঙ্গ দেখাবো, উত্তরবঙ্গের দিকে কেমন বৃষ্টিপাত রয়েছে। বন্ধুরা উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাত, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, গ্যাংটক একাধিক জায়গায় বৃষ্টিপাত, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, এখানে শিলচর একাধিক জায়গায় বৃষ্টিপাত। পাশাপাশি এবারে যদি দেখাই তাহলে কিন্তু খড়গপুর, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া একাধিক জায়গা, উড়িষ্যা, ভুবনেশ্বর একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। রাত্রেবেলা বন্ধুরা রাত্রেবেলাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একাধিকাংশে বৃষ্টিপাত হতে পারে, একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপর এখানে কিন্তু আমরা জুন মাসের প্রথমেই কিন্তু প্রবেশ করেছি। জুন মাসের প্রথমেই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। হলদিবাড়ি, গোসাবা, খেপুপাড়া, বরিশাল, খুলনা, পিরোজপুর, তারপর এখানে কিন্তু কুমিল্লা, ঢাকা একাধিক স্থানে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারপর আমরা সকালবেলা যখন প্রবেশ করেছি, সকালবেলা একাধিক জায়গায় বৃষ্টি, হলদিবাড়ি, খেপুপাড়া, মহেশখালী, চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এক তারিখ জুন মাসের প্রথমেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। তারপর আমরা ধীরে ধীরে নিয়ে যাব, নিয়ে যাবার পর এখানে আমরা কি কি পাচ্ছি বা কোথায় কোথায় আর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি একাধিক জায়গায় বৃষ্টিপাত। দুপুরবেলা আগামীকাল বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে হলদিবাড়ি, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, সেখানে মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, মানিকছড়ি, এখানে সন্দ্বীপ, ফরিদগঞ্জ, মাদারীপুর, খুলনা, যশোর, লোহাগড় একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা, তারপরে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বাংলাদেশের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, পাশাপাশি এপাশে কিন্তু কিছুটা পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। তারপরে কিন্তু ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন, আবহাওয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল খুবই কম রয়েছে। পশ্চিমাঞ্চলে খুব হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও, এ বাকি জায়গা পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে বৃষ্টিপাত। তারপর আমরা ধীরে ধীরে রাতের দিকে যখন প্রবেশ করেছি, রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো রয়েছে, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে পারে। তারপর আমরা দিনের বেলা মোটামুটি দেখতে পাচ্ছি যে দু তারিখ দোসরা জুন বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু পরিলক্ষিত হতে পারে। একাধিক স্থানে কিন্তু মেঘগর্জন সহকারে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম, শিলচর, সিলেট, ময়মনসিংহ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপর আমরা বারোটার সময় প্রবেশ করেছি, বারোটার সময় প্রবেশ করার পর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগ, মেহেরপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপরে কিন্তু ঢাকা, তারপরে এখানটায় পিরোজপুর, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ একাধিক জায়গায় বৃষ্টি। দু তারিখও আমরা দেখতে পাচ্ছি তুলনামূলক পশ্চিমাঞ্চলের জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ছাড়া জোরালো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। বিক্ষিপ্ত মোটামুটি বৃষ্টিগুলো বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতগুলো হবে, বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, তারপর আমরা ধীরে ধীরে দু তারিখ পাঁচটার সময় যখন প্রবেশ করেছি তখন কিন্তু একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা। কালাই, ময়মনসিংহ, রংপুর, ঠাকুরগাঁও একাধিক স্থানে বৃষ্টিপাত, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপর নটা, রাত্রি নটা, নটার সময় কিন্তু ময়মনসিংহ, ঢাকা, সিলেট, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে, ঠিক আছে। তারপর আমরা ধীরে ধীরে সিস্টেমটা থেকে নিয়ে চলে এলাম।
তিন তারিখ, তিন তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত বন্ধুরা? তিন তারিখ আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা আমরা যে তথ্য পাচ্ছি একত্রিশ তারিখ, আজকে একত্রিশ তারিখের পর বিক্ষিপ্ত আকারে শুধু বৃষ্টিপাতগুলো হতে পারে, বিক্ষিপ্ত আকারে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতগুলো কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এ বাকি জায়গাতে কিন্তু মোটামুটি কুমিল্লা বলুন, ঢাকা বলুন, এখানে কিন্তু ত্রিপুরা বলুন, চট্টগ্রাম বলুন, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এ বাকি জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া ভারী অতি ভারী বৃষ্টিপাত কোথাও নেই, তবে ভারী বৃষ্টিপাতের একটু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে তিন তারিখ তেসরা জুন ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম এই জায়গাগুলোর কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তারপর চারটার সময় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা যেটুকু তথ্য পাচ্ছি যে তথ্য অনুযায়ী মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এখানে মতিরহাট, বরিশাল, কুমিল্লা, তারপরে বন্ধুরা রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, কালাই একাধিক জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তারপর আমরা ধীরে ধীরে সিস্টেমটাকে নিয়ে চলে যাচ্ছি রাতের দিকে। রাতের দিকে এখানে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি শিলচরের দিকে ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে তিন তারিখ রাত্রি এগারোটার সময় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু পরিলক্ষিত হতে পারে। তারপরে শিলচরের দিকে বৃষ্টিপাত, তারপরে দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বন্ধুরা মোটামুটি আমরা যে তথ্য পাচ্ছি সে তথ্য অনুযায়ী একটা কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি চার তারিখ, চারেই কিন্তু জুন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, এখানে কিন্তু মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, ভাগলপুর, দুর্গাপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। তো বন্ধুরা আমরা কিন্তু যে তথ্য পাচ্ছি সে তথ্য অনুযায়ী আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা চার তারিখ অবধি দেখিয়ে দিলাম। তারপরে এবারে আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে প্রবেশ করব। এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা আমরা যে তথ্য পাচ্ছি এই তথ্য অনুযায়ী এই মুহূর্তে কিন্তু রংপুরের দিকে মেঘ রয়েছে, শিলচর, এখানে কিন্তু সিলেটের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, চট্টগ্রাম, সিটুই একাধিক স্থানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যান্য জায়গাতে জলীয় বাষ্পপূর্ণ কিন্তু জলীয় বাষ্প কিন্তু কিছুটা রয়েছে। জলীয় বাষ্পর কারণে কিন্তু গুমোট গরম, অস্বস্তিকর ভ্যাপসা গরম অনুভূত হতে পারে, ঘাম দিতে পারে গায়ে, এরকম কিন্তু পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। এ বাকি জায়গাতে কিন্তু কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও কিন্তু রোদ ঝলমলে আকাশও কিন্তু পরিলক্ষিত হতে পারে। তো বন্ধুরা, আমরা এখানে তথ্যগুলো দিচ্ছি, তারপরে এবারে আমরা একটু টেম্পারেচার সম্পর্কে দেখাবো। টেম্পারেচার কীরকম কি থাকতে পারে আমরা একটু আপনাদেরকে টেম্পারেচার সম্পর্কে দেখাবো। টেম্পারেচার এখানে আজকে একত্রিশ তারিখ, আজকে কেমন টেম্পারেচার থাকতে পারে বন্ধুরা? আজকে যদি তাপমাত্রার কথা বলতে হয় তাহলে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা থাকবে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকেও কিন্তু মেঘলা ওয়েদার এবং কিন্তু একটা ভ্যাপসাকর গরম অনুভূত হতে পারে, তিরিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রি এইভাবে কিন্তু তাপমাত্রাগুলো থাকার আশঙ্কা রয়েছে। তারপরে আমরা সরাসরি আগামী পরশু দিন নিয়ে চলে যাব, অর্থাৎ এখানে কিন্তু জুলাইয়ে জুনের এক তারিখ, এখানে আমরা আগামীকাল আগামীকাল এখানে কীরকম কী তাপমাত্রা থাকবে বন্ধুরা? আমরা আগামীকাল দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি থাকবে পশ্চিম মেদিনীপুরে, কোলাঘাটে থাকবে তেত্রিশ, কলকাতায় থাকবে বত্রিশ, চন্দননগরে থাকবে তেত্রিশ, সাতক্ষীরায় থাকবে বত্রিশ, শ্যামনগরে থাকবে আঠাশ। এইভাবেই কিন্তু তাপমাত্রাগুলো কিন্তু পরিলক্ষিত হতে পারে। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখাচ্ছি, এবারে আমরা একটা বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাবো, দিয়ে আজকের আবহাওয়ার আপডেট শেষ করে দেবো। তো বন্ধুরা, এখানে আমরা বৃষ্টিপাতের যে পরিস্থিতি, আমরা আগামী দশ দিনের ভেতরে যে বৃষ্টিপাত পাচ্ছি উত্তরবঙ্গ, বাংলাদেশ, দক্ষিণবঙ্গ, মায়ানমার, পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এখানে কিন্তু ইয়ঙ্গন, হ্যাঁ, একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী আট দিনের ভেতরে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা আসবে। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পেলাম, তা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।